হবিগঞ্জ ৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী শিল্পপতি এস এম ফয়সলের হলফনামা বিশ্লেষণ করে দেখা যায়, ঘোষিত সম্পদের তুলনায় তার নামে থাকা ঋণের পরিমাণ অনেক বেশি। হলফনামা অনুযায়ী এস এম ফয়সলের তিনটি খাত থেকে বছরে আয় ১,৮৯,৬৮,০২৯ টাকা। তার স্থাবর ও অস্থাবর সম্পদের পরিমাণ ২৮,৬০,৪২,৩১৩ টাকা। তবে চারটি শিল্প প্রতিষ্ঠানের নামে তার ঋণের পরিমাণ ১,৯১৬,৮০,০৯,৭৩৭ টাকা, যা ঘোষিত স্থাবর ও অস্থাবর সম্পদের তুলনায় প্রায় ৬৭ গুণ বেশি। হলফনামায় তার স্ত্রীর বাৎসরিক আয়ের কোনো তথ্য উল্লেখ করা না হলেও স্ত্রীর নামে স্থাবর ও অস্থাবর সম্পদ দেখানো হয়েছে ৩৩,৮৩,২২,৯৪৭ টাকা, যা স্বামীর ঘোষিত সম্পদের চেয়ে বেশি। এছাড়া আওয়ামী লীগের আমলে এস এম ফয়সলের বিরুদ্ধে তিনটি মামলা ছিল বলে হলফনামায় উল্লেখ করা হয়েছে। এর মধ্যে একটি মামলা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে প্রত্যাহার করা হয় এবং বাকি দুটি মামলা আদালত থেকে খারিজ হয়েছে।
যখন বয়স কম ছিল, তখন নির্বাচিত প্রতিনিধি, এমপি, মন্ত্রী না হয়েও যে উন্নয়ন করেছি চুনারুঘাট মাধবপুরে, ইতিহাস সৃষ্টি করেছি।